আমাদের পরিচয় আমাদের কোনো দল দিয়ে নয়, আমাদের পরিচয় আমরা মুসলমান। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আলে ইমরান 4 নম্বর বা 3 নম্বর সূরা 12 নম্বর রুকুর ১০২ নম্বর আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ পাক বলেন, রে বান্দা, আমি আল্লাহকে সবথেকে বেশি ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হয়ে কবরের মধ্যে আসিও না। খবর খারাপ আছে না হলে। আমরা পরিচয় আমাদের কি, আমরা কি বলেন? মুসলমান। এই মুসলমান হয়ে কবরে যাওয়ার ইচ্ছা আছে কার কার? সবার আছে না নাই? অবশ্যই আছে। রসুলের শাফায়াত পাবে কারা? যারা রসুলের উম্মত। এই যে বললাম, কিয়ামতের ময়দানে রসুল কাঁদবে আর বলবে, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। যদি আপনি আমি রসুলের উম্মতের লিস্টে নাই থাকি, তো রসুল আমাদের শাফায়াত করবে? উম্মত হওয়ার জন্য কি করতে হবে? রসুলের আদর্শ লালন করতে হবে, ধারণ করতে হবে এবং যতটুকু জ্ঞান অর্জন করেছেন হাদিস কোরআন সম্পর্কে তদনুযায়ী আমল করতে হবে। তাহলে আমরা রসুলের উম্মত হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই জ্ঞানের উপরে আমল করার তৌফিক এনায়েত করুক এবং রসুলের খাঁটি উম্মত হওয়ার তৌফিক এনায়েত করুক, সকলে বলে আমিন। এবং পরিপূর্ণ ইমানদার মুমিন মুসলমান হয়ে যেন আমাদের মৃত্যু হয়, এই প্রত্যাশা আমরা আল্লাহ পাকের কাছে করি, সকলে বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।